নির্বাচন বানচালে ষড়যন্ত্রের ডালপালা মেলাতে শুরু করছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক_রহমান। তিনি বলছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের তারিখ যত ঘনিয়ে আসছে ততই নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্ন ডালপালা ছড়িয়ে পড়ছে। কেউ কেউ কোনো কোনো মত, কোনো রাজনৈতিক দল তারা চাচ্ছে পিআর পদ্ধতি নির্বাচন করা, কেউ চাচ্ছে জুলাই সনদ সংস্কার মাধ্যমে, তারা বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচন যেন না হয় অথবা পিছিয়ে যাওয়া নেওয়ার জন্য চেষ্টা করতেছে। তো তারেক_রহমানের এই মন্তব্য, তারেক_রহমানের এই যে বক্তব্যটা, তার সাথে যদি আমি একমত হয়ে যদি আমি আপনাদেরকে বলি যে হ্যাঁ, নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই বিভিন্ন দল মত বা কোনো একটি মহল, কোনো একটা রাজনৈতিক দল, কোনো একটি চক্র, কোনো একটা যে কোনো বিভাজন ব্যক্তি তারা চেষ্টা করতেছে আগামী জাতীয় সংসদ নির্বাচন যেন না হয়, বানচাল হয় অথবা পিছিয়ে যায়, যে কোনোভাবে তারা চেষ্টা করে যাচ্ছে। আর এটা স্বরূপ তারা সামনে নিয়ে আসছে কি পিআর পদ্ধতি, যে পিআর পদ্ধতি সম্পর্কে বাংলাদেশের জনগণের প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ এই সম্পর্কে অবগত নয় এবং উন্নত দেশগুলোতে পিআর পদ্ধতি এখনও চালু হয়নি। তো বাংলাদেশে সেই পিআর পদ্ধতি সামনে নিয়ে এসে কতটুকু নির্বাচন ফলপ্রসূ হবে বা কতটুকু নির্বাচন সুষ্ঠু হবে সেটা তারাই ভালো করে জানে। তবে আবার কেউ কেউ জুলাই সনদ সংস্কার, তো জুলাই সনদ সংস্কার হিসেবে আমি যতটুকু যেটা বুঝি, আমার মানে ক্ষুদ্র জ্ঞান আমি যেটা বুঝি যে যে কোনো সনদ অথবা সংস্কার সংবিধানের সংযুক্ত করা বা তার কাটছাট করা, সেটা অবশ্যই একটা গণতান্ত্রিক সরকার অথবা একটা নির্বাচিত সরকার অথবা একটা সংসদ অধিবেশন দরকার হয়ে পড়ে। তো সেখানে যেহেতু আমাদের এই বর্তমান সরকার একটি অস্থায়ী সরকার বা ক্ষণস্থায়ী সরকার যাই বলেন না কেন, এই সরকারের তো সেই সংবিধান ও দেশের সক্ষমতা নেই যে সংসদ অধিবেশন বসে সেখানে সংবিধানে সংযুক্ত করা বা কাটছাট করা, এই সক্ষমতা বা তার নেই আমি যতটুকু বুঝি। তো সেখানে একটা সুষ্ঠু ধারা নির্বাচনের মাধ্যমে যে একটা গণতান্ত্রিক দল গণভোটের মাধ্যমে হোক আর যে কোনো ভোটের মাধ্যমে হোক, সেখানে একটা নির্বাচিত সরকার আসবে, সেই সরকারের অধীনে একটা সংসদ অধিবেশন বসবে, তারপরে সেখানে সংবিধানে সংযুক্ত করা বা কাটছাট করা যেটাই করা হোক না কেন সেটা সে জুলাই সনদ সেভাবেই সম্পৃক্ত হবে আমি যতটুকু বুঝি। তো শুধু জুলাই সনদ বা সংস্কার এটাই সামনে নিয়ে আসছে না, পিআর পদ্ধতি সামনে নিয়ে আসছে। আসলে এদের উদ্দেশ্যটা কি? যে জাতীয় সংসদ নির্বাচন হলে জাতীয় সংসদ নির্বাচনের যে ফল তারা যদি ভোগ না করতে পারে, তাদের রাজনৈতিক দল যদি ক্ষমতায় না আসতে পারে, তাহলে ভবিষ্যতে তাদের পরিস্থিতি কোন দিকে যাবে অথবা তারা রাজনৈতিকভাবে কতটুকু সক্ষম হবে বা তাদের যে আশা আকাঙ্ক্ষা, তাদের যে ভবিষ্যৎ চিন্তা চেতনা, ভবিষ্যৎ চিন্তা ভাবনা সেটা কতদূর ফলপ্রসূ হবে সেটাও কিন্তু প্রশ্ন রাখে সেখানে। তো আমি যে আমার দৃষ্টিভঙ্গিতে আমি যতটুকু বুঝি, আমার আমার যে ব্যক্তিগত মতামত সেটা হচ্ছে যে এই নির্বাচনকে পিছিয়ে নিলে কয়েকটি রাজনৈতিক দলের জন্য খুব বেটার, কয়েকটি রাজনৈতিক দলের জন্য খুব ভালো ফলপ্রসূ হবে। কেননা তারা সরকার গঠন না করেও সরকারের সকল সুযোগ সুবিধা তারা ভোগ করতেছে। সরকারের ভিতরে একটা নতুন একটা সরকার গঠন করে সরকারের সকল সুযোগ সুবিধা, তাদের পেশাদারিত্ব তারা হস্তক্ষেপ করে তারা সুযোগ সুবিধাগুলো ভোগ করতেছে। তো এখানে তো তারা নির্বাচন অবশ্যই চাইবে না, নির্বাচন অবশ্যই তারা পিছিয়ে নেওয়ার চেষ্টা করবে, স্বাভাবিক। তো একটা গণতন্ত্র দেশে যদি নির্বাচন যত পিছিয়ে যাবে, যত পিছিয়ে যাবে তত গণতান্ত্রিক দেশে তত ক্ষতি হবে, এটাই স্বাভাবিক। কারণ আমরা দেখেছি বর্তমানে যে রাজনৈতিক পরিস্থিতি বা রাজনীতির যে ঘোলাটে পরিবেশ সৃষ্টি হয়েছে তাই ধারাবাহিকতা গতকাল আমরা দেখেছি যে মাননীয় প্রধান উপদেষ্টা উনি রাজনৈতিক তিনটি দলের সাথে পর্যায়ক্রমে তিনি সাক্ষাৎ করেছেন, সেখানে আলোচনা হয়েছে, বৈঠক হয়েছে দীর্ঘ সময় ধরে।
বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে তাদের রাজনৈতিক যে আলাপ আলোচনা সেটা ফলপ্রসূ হয়েছে, তাদের নির্বাচন উপলক্ষে যে সমস্ত কথাবার্তা হয়েছে সবকিছু ফলপ্রসূ, তারা পজিটিভ দিয়েছে যে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সে আলাপ আলোচনা অবশ্যই ফলপ্রসূ হয়েছে। কিন্তু বাকি যে দুইটা দল এনসিপি এবং জামাত, এনসিপি কিছুটা ফিফটি ফিফটি বলেছে বা কিছুটা বলছে যে ফলপ্রসূ, কিছুটা ফলপ্রসূ হয়নি। তাদের যে জুলাই সনদ সংস্কার এটা দাবি ছিল সেটা এখনো হয়নি, যার কারণে তাদের মতের মধ্যে একটু পার্থক্য সৃষ্টি হয়েছে, অবশ্যই সেটা লক্ষ্য করা গেছে। কিন্তু জামাতের পরিভাষা, জামাতের যে রাজনৈতিক বক্তব্য আমরা শুনলাম যেটা, যে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের পরবর্তী সময় যে জামাতের পক্ষ থেকে যিনি প্রেস ব্রিফিং করলেন, তিনি ডাক্তার কি মোহাম্মদ কি যেন তাহের না কি যেন, উনি কথাটা বলছেন যে তাদের রাজনৈতিক যে আলাপ আলোচনা আলাপ আলোচনা বা প্রধান উপদেষ্টার সাথে যে বৈঠকটা এরা ফলপ্রসূ হয়নি, কারণ তাদের যে দাবি দাবি ছিল পিআর পদ্ধতিতে নির্বাচন, জুলাই সনদ সংস্কার, কোনোটাই তাদের সাথে মতের সাথে আহ ইউনূস সরকারের সাথে পড়েনি, যার কারণে তাদের আলোচনা ফলপ্রসূ হয়নি। তো আজকে আপনারা পিআর পদ্ধতি সামনে নিয়ে আসছেন, গত সতেরোটা বছর আপনি বিএনপির সাথে, বিএনপির ছত্রছায়া থেকে, বিএনপি ব্যানারে থেকে রাজনীতি অঙ্গনে রাজনীতি ভূমিকা পালন করছেন, আর এখন সামনে নির্বাচন, নির্বাচনে যাবেন না যাবেন না সেটার জন্য আপনারা আপনাদের কারণে আজকে রাজনৈতিক অঙ্গনে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। যদি আমি বলি যে শুধুমাত্র এই জামাতের কারণে, শুধুমাত্র জামাতের কারণে রাজনৈতিক পরিস্থিতি যদি গোলাটে হয়েছে, এটা যদি আমি বলি এটা আমার ব্যক্তি মতামত, আপনাদের মতামত কি জানি না আমি, তবে আমার মনে হচ্ছে যে জামাতের কারণে শুধুমাত্র রাজনৈতিক গোলাটে পরিবেশ সৃষ্টি হয়েছে। কারণ আজকে রাজনীতিতে যদি জামাত যদি বলতো হ্যাঁ, তাদের দাবি থাকতে পারতো যে জুলাই সনদ সংস্কার এটা এটা এটার ব্যাপারে দাবি থাকতো, কিন্তু পিআর পদ্ধতির সামনে নিয়ে এসে নির্বাচন বানচাল করে দেওয়ার হুমকি বা সেটা রাজনীতিকভাবে প্রতিহত করা হবে, প্রয়োজনে রাজপথে নামা হবে, সরকারের বিপক্ষে তারা কার্যক্রমগুলো করবে, এই যে হামকি দামকি করে নির্বাচনকে পিছিয়ে নেওয়ার যে অপচেষ্টা, এটা আসলে কতটুকু ফলপ্রসূ হবে সেটা ভবিষ্যতে বলে দিবে। সরকারের সাথে তারা চ্যালেঞ্জিংয়ে পড়ে গেছে, সরকারও চ্যালেঞ্জে পড়ে গেছে। সরকার বলছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এটা যত বাধাই আসুক না কেন, যত বাধা দেওয়া হোক না কেন। তো সরকার যখন চ্যালেঞ্জ মোকাবেলা করছে তখন রাজনৈতিক দল হিসেবে জামাত আসলে সেটা কতটুকু বানচাল করার সক্ষমতা অর্জন করছে বা সক্ষমতা রাখে সেটা ভবিষ্যৎ বলে দেবে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা। তবে জামাতের এই হামকি দামকি বা নির্বাচন বানচালে করার চেষ্টায় রাজনৈতিক অঙ্গনটাকে গরম করে ফেলেছে, যার কারণে আজকে বিপিনের উপর আঘাত আসে, আপনি রাজনৈতিক দলগুলোর সাথে এলোমেলো হয়ে যায়, সেনাপ্রধান প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ করেন, তো সবকিছু মিলে একটা ঘোলাটে পরিবেশ সৃষ্টি যদি হয়ে থাকে সেটা আমি মনে করি যে জামাতের কারণে হয়েছে। এখন আমার মতামত, এটা আমার বাক স্বাধীনতা, আমি করতে পারি, আপনাদের মতামত কি সেটা আপনারা অবশ্যই প্রকাশ করবেন। তো তারেক রহমানের যে তার যে মন্তব্য যে নির্বাচন বানচালে ষড়যন্ত্রের ডালপালা মিলে মেলানো শুরু করছে, তো আসলে কথাটা অবাস্তব কিছু না, সত্য কথা যে নির্বাচন যেন না হয়, নির্বাচন যেন পিছিয়ে যায়, নির্বাচন কোনোভাবে যেন না হতে দেওয়া হয়, তার জন্য বিভিন্ন ষড়যন্ত্র অবশ্যই সেই ডালপালাগুলো ছড়িয়ে যাচ্ছে এবং পর্যায়ক্রমে গোলাটে পরিবেশ সৃষ্টি হচ্ছে। যখনই নির্বাচন পিছানোর হামকি দামকি শুরু হচ্ছে ঠিক তখনই দেখা যাচ্ছে যে এই যে বিভিন্ন উপর সশস্ত্র বাহিনীর হামলা, এটার কারণে জাতীয় পার্টির সাথে বিভিন্ন একটা দ্বন্দ্ব, জাতীয় পার্টির যে এই যে বর্তমান পর্যবেক্ষণ করে দেখা যাচ্ছে জাতীয় পার্টির যে পদক্ষেপগুলো, জাতীয় পার্টির যে এই যে এখনো তাদেরকে প্রোটেকশন দেওয়া হচ্ছে প্রশাসনিকভাবে বা জাতীয় পার্টিকে বিভিন্নভাবে তাদের রাজনৈতিক বক্তব্য দেওয়া হচ্ছে, এগুলো আসলে কি রাজনীতিতে কি ইঙ্গিত দেয় বা কি সংকেত দেয়? আপনারা যদি একটু পর্যবেক্ষণ করেন যে আসলে বর্তমানে যে এই যে পরিস্থিতিটা শুধুমাত্র না নির্বাচন পিছিয়ে দেওয়ার যে একটা ষড়যন্ত্র, এছাড়া অন্য কোনো কিছুই না।
নির্বাচন যত ঘনিয়ে আসছে, নির্বাচন বানচাল করার জন্য তত রাজনৈতিক অঙ্গনটাকে গরম করে, রাজনৈতিক পরিবেশটাকে ঘোলাটে করে, পরিবেশ অস্থিতিশীল করে নির্বাচন যেন না হয়, এটা ওয়ান ইলেভেনের মতো একটা সরকার যাতে ক্ষমতায় আসে, ক্ষমতায় আসলে তো নির্বাচন পিছিয়ে যাবে, এটা স্বাভাবিক। তো সেই চেষ্টায় একটা শক্তি বা একটা চক্র করে যাচ্ছে যে ওয়ান ইলেভেনের মতো একটা সরকার যখন আসবে বাংলাদেশে, তখন আলটিমেটলি নির্বাচন যে ফেব্রুয়ারিতে হবে না, এটা স্বাভাবিক। তো প্রধান বিচারপতির সাথে মাননীয় প্রধান সেনাপ্রধানের সাথে যে সাক্ষাৎটা, এটা কি ইঙ্গিত দিচ্ছে বা কি সংকেত দিচ্ছে, তাদের ভিতরে কি বৈঠক হয়েছে বা কি কথাবার্তা হয়েছে সেটা ভবিষ্যৎ বলে দেবে। আসলে এ ব্যাপারে এখনো মিডিয়ার সামনে তারা প্রকাশ করেনি আসলে কি ব্যাপারে তারা আসলে এই আলোচনাগুলো করছে, বা তাদের প্রধান বিচারপতির সাথে হঠাৎ করে সেনাপ্রধানের সাক্ষাৎটা কিসের জন্য হলো, বা তাদের ভিতরে রুদ্ধদ্বার যে বৈঠকটা হয়েছে এই বৈঠকের উদ্দেশ্যটা কি। তাহলে অনেকে প্রশ্ন করতেছেন, তাহলে কি ডক্টর ইউনূস থাকবেন না, ডক্টর ইউনূসের জায়গায় কি অন্য কেউ বসতে যাচ্ছেন, বা নির্বাচন সরকার, নির্বাচনকালীন একটা সরকার দরকার, সেই সরকার কি অন্য কেউ হতে যাচ্ছেন কিনা, এরকম সংবিধান টিকানোর জন্য হয়তো বা পরিস্থিতি এরকমও করতে পারে। সবকিছু মিলে যেন কেমন একটা ঘোলাটে পরিবেশ সৃষ্টি হচ্ছে। তো আসলে দেখা যাক আসলে নির্বাচন বানচালের যে ষড়যন্ত্রের ডালপালা মেলা হচ্ছে সেটা আসলে কতটুকু বাস্তবায়ন হয় বা হয় না, সেটা আমরা অবশ্যই অপেক্ষা করবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।